ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ আমরা এই জায়গার মধ্যে জমা হইয়া তোমার হাবিবর গুণকীর্তন হইলাম ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর ইয়াদ হইলাম ইয়া আল্লাহ। আল্লাহ তোমার হাবিবর শানের মধ্যে নাত এবং কসিদা শরীফ পড়িলাম ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ আমরার সমস্ত পড়াশোনা, দোয়া, দুরূদ, তওবা, ইস্তিগফার সমস্ত কিছুরে আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। এর মধ্যে যা সওয়াব আছে এগুলো তা সর্বপ্রথম নবীজির খিদমতের মধ্যে পৌঁছাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ নবীজির ওসিলায় আমরারে মাফ খান করে দেও, নবীজির ওসিলায় আমরার মুর্দেগান হলরে মাফ খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আজ নাত পড়িছি আয় আল্লাহ, নাত শুনলাম আমরা, আল্লাহ আমরা প্রত্যেকের নবীজির আশিক বানাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ নবীজির মহব্বত আমরা সিনার মধ্যে বেশ বেশ বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ নবীজির সুন্নতের উপরে আমল করবার আমরা তৌফিক খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ নবীজি যে গুণ বালাই খুঁজিস না গুণ তা আমরার উপরে দান করো ইয়া আল্লাহ। আল্লাহ নবীজি যে গুনাহ থেকে ফানা চাইছেন আমরা ও গুনাহ থেকে ফানা চাই আর ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ নবীজির রুহানি চেহারা খান আমরার দিকে দি ঘুরাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ মদিনার জমিন থেকে নবীজি একটা বার হইল কোয়া আগলা ফুলের জমিন থেকে আমার গোলাম হলে আমার নিশিরাত ইয়াদ করতা ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ আজকুর মাহফিল আমরার লাগিন কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাহফিলের সব সাহাবায়ে কেরাম থেকে লাগাইয়া উম্মতে মুহাম্মাদি যেত তোমার হাওলা হইছেন প্রত্যেকের রুহের মধ্যে পৌঁছাইয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ আমার এই যুবক ভাইয়ান হলে এই মাহফিল তৈয়ার করছেন, আল্লাহ প্রত্যেক যুবক হলের দিন দুনিয়ার বালাই খান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ এই মাহফিলটা আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ এই মাহফিলের সবই আতরাফের হামসায়ার মুর্দেগান হলের রুহের মধ্যে পৌঁছাইয়া দেও। এই মাহফিলে যারা জান মাল পয়সা দিয়ে সাহায্য করছেন আল্লাহ প্রত্যেকের সাহায্য দিয়ে আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। আজকের এই মাহফিলের সওয়াব প্রত্যেকের মুর্দেগান হলের রুহের মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিসে যারা মানুষে হাত বাড়াইছেন আমার লোকে, আল্লাহ খার মা নাই খার বাবা নাই আপনি বালা জানডা ইয়া আল্লাহ। আল্লাহ কেউ তো দশজন আড়াইয়াও হাত উঠাইছি ইয়া আল্লাহ। আল্লাহ আমরা আদরের মাই বাবা গুলোরে যারা কবরের হাওলা করিলিছি জান্নাতের হাওলা খান করি দেও। যারা জীবিত আছেন নেক হায়াত খান দরাজ ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আমরা প্রত্যেকের হালের উপরে রহমার করম খান ফরমাও। আমরা বেমারি হলোর বেমার শিফা খান করি দেও, অভাবী হলোর অভাব দূর খান করি দেও, মুসিবত জিয়াদা হলোর মুসিবত রে আপনি দূর খান করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আমরা প্রত্যেক প্রত্যেক রায় আল্লাহ বিপদ আপদ বলা মুসিবত দিন হিফাজত খান ফরমাও। জালিমর জুলুমি শয়তানের শয়তানি দুশমনের দোকাত দিন আমরা প্রত্যেক রে হিফাজত খান ফরমাও। আমরা যতদিন এই জমিনের বুকুর উপরে রাখো তোমার মকবুল গোলাম বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। নবীজির পাক্কা সচ্চা আশিক উম্মত বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। যেদিন আমরা শেষ দিন হইব, শেষ সময় খান হইব, এদিন নবীজিরে আমরা সামনে রাখি, আমরা প্রিয় মুর্শিদ গুলোরে আমরা সামনে রাখিয়া আমরার জবান দ্বারা নবীজির কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফরাই ফরাই মত খান করিও। আল্লাহ কবর থেকে হাসর পর্যন্ত নবীজির সাহায্য খান নসিব করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের দিন যেদিন মানুষ বেসাহারা হইয়া ঘুরিবারে বা মাওলা, এদিন আমরারে নবীজির থেকে জুদা খান করিও না ইয়া আল্লাহ। আমরা প্রত্যেকের জবান দ্বারা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কিজিয়ে মিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ও খান ফরাইয়া নবীজির লওয়ায় হামদুর নিচে জায়গা খান দিও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ আমরা প্রত্যেকের বাড়ি ঘরের মধ্যে অফুর রহমত নাজিল ফরমাও। আমরা প্রত্যেকের শান্তি, প্রত্যেকের জিন্দেগানির শান্তির জিন্দেগানি বানাইয়া দেও ইয়া আল্লাহ। আমরা জিন্দেগানির রহমতি জিন্দেগানি বানাইয়া দেও ইয়া আল্লাহ। ও শান্তির জিল্লতি জিন্দেগানি তিন তোমার কাছে ফানা খান সাইয়ার ইয়া আল্লাহ। আল্লাহ সমস্ত কিছুর সব নিয়ে আমরা আউলিয়া কেরামগুলোর রূহের মধ্যে পৌঁছাইয়া দেও। আশিক রাসূল শাহ সুফি মকবুল হুসাইন সাহেবের দরজারে লাখো কোটি গুণ বুলন্দ খান ফরমাও। আল্লাহ তোমার ওলি উসিলায় আমরা মাহফিলকে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ তার মতো নবীজির আশিক বনিবার আমরা তৌফিক খান করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ মকবুল হুসাইন সাহেব আল্লাহ খান আমরা নবীজির আশিক বানাও ইয়া আল্লাহ। আল্লাহ মাবুদ তোমার বান্দার উসিলায় আমরা সমস্ত কিছুরে কবুল আর মঞ্জুর খান ফরমাও। আল্লাহ মাবুদ যারা এই মাহফিল তৈয়ার করছেন প্রত্যেকের দিলই যাই মকাসিদ রে পুরা খান করে দেও, প্রত্যেকের দিন দুনিয়ার বালাই খান করে দেও, প্রত্যেকের রুজি রোজগার রিজিক রুটির মধ্যে খৈরন বরকত নাজিল ফরমাও। এই মজলিসে যত মানুষে হাত বাড়াইছেন আল্লাহ প্রত্যেকের দুয়ারে আপনি কবুল আর মঞ্জুর খান ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।